আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন দুপুর তিনটা উনত্রিশ মিনিট, আর আমাদের এইখানে তাপমাত্রা প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রি, মানে খুব একটা উচ্চ লেভেল পর্যায়ে আসলে বলা যায়। তো এতটা গরমের কারণে দোকানদাররাও মনে করেন অনেক দোকান বন্ধ করে বাসায় চলে গেছে। আর বাজারে তো একেবারে লোক নাই, যেখানে সবসময় দুই এক হাজার লোক থাকতো। আপনাদের একটু দেখাইলে হয়তো বা দেখতে পারবেন। দেখেন একেবারে বাজারটা পুরো ফাঁকা হয়ে গেছে, এ মাথা থেকে ও মাথা টোটাল কোথাও একটা লোক নাই। আর যেগুলো স্বাভাবিক ছোটোখাটো দোকান সেগুলো তো বন্ধ করেই দিছে। আমার কাছে মনে হইতেছে এবারে গরমটা যে কয়েক বছরের মধ্যে সেরা গরম, কারণ অন্যান্য বছরও গরম পড়ছে কিন্তু এতটা আগে গরম কোনো সময় পড়ে নাই, যেটা এবারে বছরের শুরুতেই আমরা দেখতে পাচ্তেছি। আর বৃষ্টি তো কোনো নামগন্ধই নাই। তবে এই এখনকার সময় গরমে যাদের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন যে সমস্ত দোকানদাররা, যারা খাদ্যমালের আইটেমগুলো আর কি বিক্রি করে, ওই দেখা গেছে যারা বিস্কুট, চিপস, পটেটো এরকম ধরনের দোকান আছে যাদের, তাদের একটু ক্ষতি বেশি হবে। কারণ আপনারা চিপের প্যাকেটের গায়ে অনেক সময় দেখছেন যে লেখা থাকে যে সূর্যের আলো থেকে দূরে রাখুন। এই লেখাটা এই জন্যই থাকে যে রোদ্রের তাপ পাইলে এর ভিতরে যে জিনিসটা গুণগত মান থাকে এগুলো নষ্ট হয়ে যায়। যে প্যাকেট যা বিস্কুটগুলোও দেখছেন সেগুলোর মান অনেকটা নষ্ট হয়ে যায়। তো প্যাকেটের গায়ে মুদ্রিত যে ডেট থাকে, তো ওই ডেটের আগেই ওই খাদ্যগুলোর মান নষ্ট হয়ে যায়। আর আমার যে আইটেমগুলো আল্লাহর রহমতে এগুলোর মধ্যে নষ্ট হওয়ার কিছু নাই। তবে এর আগের বছর আমার মনে পড়ে যে আমার কয়েকটা পার্টি স্প্রে নষ্ট হয়ে গেছিলো গরমের কারণে। পার্টি স্প্রে গরমের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সইতে পারে, তারপরও নষ্ট হয়ে গেছিলো। এবারের গরমের তীব্রতা তো আগে ভাগেই অনেক বেশি দেখা যাইতেছে, এই জন্য আরো আমি ভয়ে আছি যে এবারে পার্টি স্প্রেগুলো নষ্ট না হয়ে যায়। তারপর আপনাদের দেখাইতেছি, দেখেন কতটা মাত্রা সহনশীল, নির্ধারিত মাত্রা পৌঁছানোর আগেই অনেক প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্তেছেন, can to temperature over পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস আর একশো বিশ ডিগ্রি ফারেনহাইট ক্যান্টিনস, মানে এখানে লেখা যে এই ক্যান্টিনটা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সইতে পারবে, কিন্তু এগুলো আসলে ভাই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রির উপরে গেলেই এগুলো বারোটা বেজে যায়। যে গেছে বার আমার প্রায় তিন চারটে পার্টি স্প্রে নষ্ট হয়ে গেছিলো। আর এইগুলা যদি নষ্ট হয়ে যায় তাপের কারণে মহাজনরা ফেরত নেয় না। তো গেছে বার আমার প্রায় তিন চারশো টাকা লস হয়ে গেছিলো এর কারণে।
তো এই মালগুলো নিয়ে আমার একটু টেনশন। আর তাছাড়া আমার এই রোদের কারণে আর একটা জিনিস নষ্ট হয়ে যাওয়ার একটু বেশি ভয় আছে, সেটা হচ্ছে এই যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখেন আমি বাইরে ঝোলাই রাখছি, এই যে বল, তারপরে যে টিউব সাঁতরানোর, তো এইগুলার অতিরিক্ত রোদের যদি তাপ থাকে তাহলে কালার জ্বলে যায়। আমার এই ফ্রন্ট পার্টে কয়েকটা প্রোডাক্ট আছে যা রীতিমতো কালার জ্বলে গেছিলো, দেখেন এই যে এইটা জ্বলে গেছে। তো এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো অতিমাত্রায় রোদ পাইলে পড়া, এই যে দেখছেন জয়া ছোট মিনি প্যাকটা, এটাও জ্বলে গেছে। মানে রোদ যদি বেশি হয় তাহলে এই কালারগুলো আর কি জ্বলে যায়। ওই যে সামনে যে ব্যাটগুলো আমি রাখছি ওটা রোদ্রে পড়ছে অবশ্য, এই ব্যাটের গায়ে যে স্টিকারগুলো থাকে তো এই স্টিকারগুলো এক পর্যায়ে আপনার কালারটা উঠে যায় রোদের হিটের কারণে। তো এই প্রোডাক্টগুলোই নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া আর অন্য কোনো প্রোডাক্ট এরকম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে এই যে যে গরম পড়ছে, এটা আসলে যে সর্বোপরি হিসাব করতে যান মানুষেরই দোষ। মানুষ ছাড়া, মানুষ যে পরিমাণ গাছপালা কাটতেছে, এর যে একটা তীব্র গ্যাস আছে সেটা মানুষই ভোগ করতেছে। তো এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন এপিসোডে।